তো এবার আমরা অনুশীলনী ছয়ের কয়ের 3 নম্বর যে অঙ্কগুলো আছে হিসাব করো সেগুলো সমাধান করবো আর কি, ভগ্নাংশের যোগ বিয়োগ। তো আমাদের প্রথম 1 নম্বর অঙ্কটা হচ্ছে, তো এখানে যে অঙ্কগুলো হচ্ছে একটু ব্যতিক্রম নিয়ম বা কঠিন বা গুরুত্বপূর্ণ সেগুলো আমরা এখানে করে দিচ্ছি। তো এখানে অনেক অঙ্ক আছে, সব অঙ্ক তো করা সম্ভব না, তো জন্য আমরা গুরুত্বপূর্ণ কয়েকটা করছি। তো প্রথম ভগ্নাংশ হচ্ছে 6 ভাগের 4 যোগ 6 ভাগের 3। তো দুইটার হরই এক, তাহলে লসাগু একই হবে। তো এটা লসাগু হচ্ছে 6। তো আমরা এই 6 দিয়ে 6কে ভাগ দিব, তাহলে একবার যাবে 6 একে 6, এবং ভাগফল 1 দিয়ে উপরেরটারে গুণ 4 একে 4, তারপর যোগের যোগ, এই 6 দিয়ে 6কে ভাগ একবার যাবে এবং ভাগফল 1 দিয়ে উপরেরটারে গুণ, উপরের লবটাকে গুণ, তো 3 একে 3। অর্থাৎ লসাগুকে নিচের হরগুলো দিয়ে মানে ভগ্নাংশের হর দিয়ে ভাগ দিব এবং ভাগফলটা যেটা পাবো সেটা দিয়ে আবার উপরের লবটাকে গুণ করব। তাহলে 6-এর 6 হর 4 আর 3 7, তাহলে এটাই হচ্ছে উত্তর। তারপরে 2 নম্বর যে অঙ্কটা আছে, তো একটা আছে মিশ্র ভগ্নাংশ, দুইটাই হচ্ছে মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, 1 সমস্ত 3 ভাগের 2 আর একটা হচ্ছে যোগ 2 সমস্ত 3 ভাগের 2। তো এই মিশ্র ভগ্নাংশগুলোকে আমি অপকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তো এই ভগ্নাংশের যে হর আছে 3 3, 3 একে 3 যোগ 2 তাহলে 5, তাহলে 3 ভাগের 5, এটা অপকৃত ভগ্নাংশে রূপান্তর করলে হবে যোগের যোগ, তারপরে হরের 3 ঠিকই থাকবে, 3 দুগুণে 6, 6 আর 2 8, তাহলে 3 ভাগের 8। তো এটা হচ্ছে আমাদের অপকৃত ভগ্নাংশ হয়ে গেছে এরকম আর কি। তো এবার আমাদের হিসাব করতে সুবিধা হবে। তো এখানে দুইটা ভগ্নাংশের হরই 3, তাহলে লসাগু হবে 3, এই লসাগু 3। এবার প্রথম ভগ্নাংশের হর 3 দিয়ে লসাগু 3কে ভাগ দিব, তাহলে 3কে 3 দিয়ে ভাগ দিলে একবার যাবে 1 হবে, সে ভাগফল 1 দিয়ে প্রথম ভগ্নাংশের লবকে গুণ করবো 5 একে 5, তারপর যোগের যোগ, আবার 3 দিয়ে 3কে ভাগ, ভাগফল 1, সে 1 দিয়ে আবার দ্বিতীয় ভগ্নাংশের লবকে গুণ করবো 8 একে 8। তো এখন এই হরের 3-এর 3, 5 আর 8 যোগ করলে 13, তাহলে 3 ভাগের 13, এটাই উত্তর। 4 নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে একটু ব্যতিক্রম। তো এর আগে আমরা দেখছি যে প্রথম দুইটার হচ্ছে হর, দুইটা ভগ্নাংশ একই, হর একই, কিন্তু এটার হর হচ্ছে একটু ভিন্ন। তো আমরা 2 আর 4-এর যে লসাগু বের করব সেটা 4 হবে। তো আমাদের ছোট্ট একটা টেকনিক যে আমরা যখন দেখব যে প্রথমটার ভগ্নাংশের হর দিয়ে দ্বিতীয়টার ভগ্নাংশ ভাগ যায়, তাহলে বড় ভগ্নাংশের যে হরটা থাকবে, বড় হরটা সেটি হবে লসাগু। অর্থাৎ 2 দিয়ে 4কে ভাগ যায়, এজন্য 4 বড়, তো 4ই হবে লসাগু। এটা হচ্ছে আমাদের টেকনিক। তো আমরা চাইলে লসাগু বের করতে পারি এইভাবে, 2 ভাগ 4, আমরা চাইলে যে 2 আর 4-এর লসাগু বের করতে হবে, 2 4কে 2 দিয়ে ভাগ দিব, 2 একে 2, 2 দুগুণে 4, তো এটা লসাগু হবে 2 একে 2, 2 দুগুণে 4, অর্থাৎ 2 এবং 4-এর লসাগু হচ্ছে 4। তো এই 4কে হচ্ছে আমরা প্রথম ভগ্নাংশে হর 2 দিয়ে ভাগ দিব, 2 দিয়ে 4-এ ভাগলে 2 বার যায় 2, এবং ভাগফল 2 দিয়ে 3কে গুণ, 3 দুগুণে 6, যোগের যোগ 4 দিয়ে 4-এ ভাগ দিলে একবার যায় 4 একে 4, ভাগফল 1 দিয়ে উপরটার গুণ 1 একে 1, তাহলে কি হবে হর 4 ঠিকই থাকবে, 6 আর একে 7, তাহলে এটার উত্তর হবে 4 ভাগের 7। তো এবার হচ্ছে আমরা যে 5 নম্বর যে অঙ্কটা সমাধান করব সেটা হচ্ছে 3 ভাগের 1 যোগ 5 ভাগের 4। তো এই দুইটা লসাগু হচ্ছে 3 এবং 5-এর লসাগু হচ্ছে দুটোটাকে কোনোটা দিয়ে ভাগ দেওয়া যায় না। যখন আমাদের ভগ্নাংশের হরগুলোকে ভাগ দেওয়া যাবে না বা সাধারণভাবে লসাগু বের করা যাবে না, তখন আমরা দুইটা হর গুণ করে দেবো, 3 5 15। তাহলে 3 এবং 5-এর লসাগু হচ্ছে 15। তো এবার এই লসাগু 15কে প্রথম ভগ্নাংশে হর 3 দিয়ে ভাগ দিব। তো 3 দিয়ে 15কে ভাগ দিলে 5 বার যায়, 5 দিয়ে আবার উপরটারে গুণ, 5 একে 5, অর্থাৎ ভাগফল দিয়ে লবকে গুণ। তারপর যোগের যোগ, 5 দিয়ে আবার 15 ভাগ দিলে 3 বার যায়, সে ভাগফল 3 দিয়ে আবার দ্বিতীয়টা লব 4কে গুণ, 3 4 12। তাহলে এবার আমরা যোগ করব, হর 15 15 ঠিকই থাকবে, 5 যোগ 12 তাহলে হবে 17। তো এটার উত্তর এটা। তবে 8 নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে 1 সমস্ত 15 ভাগের 7 যোগ 5 ভাগের 3। তো 5 দিয়ে 15 ভাগ দেওয়া যায়, 3 5 15, তাহলে 5 এবং 15 লসাগু হবে 15। বা আমরা চাইলে একটু বের করে দেখাতে পারি যে 5 এবং 15 লসাগু কীভাবে 15 হয়। তাহলে 5 দিয়ে ভাগ দিই, 5 একে 5, 3 5 15, তো গুণ করলে এরকম হবে 5 গুণ 3 সমান 15। তো আমরা যদি লসাগুর মান জানি তাহলে এটা বের করার দরকার নেই। তাহলে 5 এবং 15 লসাগু হচ্ছে 15। তো এবার প্রথমটার হর, আচ্ছা তো এর আগে হচ্ছে এটাকে আমরা একটু ইয়ে করতে হবে, মিশ্র ভগ্নাংশে নিতে হবে আর কি, যে 5 একে 15 একে 15 যোগ 7 সমান হবে 22, তাহলে এটা হবে 15 ভাগের 22। তো এটাকে যদি আমি একটু কনভার্ট করে নিই, এটাকে এরকম লেখা যায় যে এটা মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে আমি হচ্ছে অপকৃত ভগ্নাংশে নিয়ে যাই, 15 একে 15 যোগ 7, তাহলে 15 ভাগের 22, 15 ভাগের 22 যোগ 5 ভাগের 3। আচ্ছা এবার আমাদের সুবিধা হবে হিসাব করতে। তো 5 এবং 15 লসাগু হচ্ছে 15। এবার প্রথমটার হর দিয়ে লসাগু ভাগ করো, 15 দিয়ে 15 ভাগলে একবার যায়, সে ভাগফল 1 দিয়ে 22 গুণ 22 একে 22 যোগের যোগ, এবার 5 দিয়ে 15 গুণ 3 5 15, সে ভাগফল 3 দিয়ে উপরের দ্বিতীয়টার লবকে গুণ 3 তিরিকা 9। এবার আমরা যোগ করব, 22-এর 9 যোগ করলে 31 আর নিচে হর 15, তাহলে 15 ভাগের 31, এটাই হচ্ছে উত্তর।
তো এবার হচ্ছে আমরা 9 নম্বর অঙ্কের সমাধান করব। তো এগুলো হচ্ছে বিয়োগের আর কি অঙ্ক। তো প্রথমটা হচ্ছে প্রথম ভগ্নাংশ 7 ভাগের 8 বিয়োগ 7 ভাগের 5। তো দুইটা ভগ্নাংশ হরই 7, তাহলে লসাগু হবে 7 এদের। দুইটা ভগ্নাংশ হর যখন একই হবে তখন লসাগু ওই একটা সংখ্যাই হবে আর কি। তো এটার হর হবে, মানে এটার লসাগু হবে 7। তো এই 7 দিয়ে 7কে ভাগ দিলে একবার যাবে, তো 7 দিয়ে 7কে ভাগ দিলে একবার যাবে, এই 1 দিয়ে আবার 8-এর গুণ 8 একে 8, বিয়োগের বিয়োগ, আবার এই 7 দিয়ে 7কে ভাগ একবার যাবে, ভাগফল 1 হবে, 1 দিয়ে আবার 5-এর গুণ। এবার এই হর যে 7 সেটা ঠিকই থাকবে, 8 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 3, তাহলে উত্তর হবে 7 ভাগের 3। এবার 10 নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে এক সমস্ত 5 ভাগের 2 বিয়োগ 5 ভাগের 4। তো এটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ, এটাকে আমাকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তো এটা আমি অপকৃত ভগ্নাংশে রূপান্তর করবো। এই হর 5 ঠিকই থাকবে, 5 একে 5 যোগ 2 7, তাহলে 5 ভাগের 7। এক সমস্ত 5 ভাগের 2কে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করলে 5 ভাগের 7 হবে, বিয়োগের বিয়োগ 5 ভাগের 4। তো এটারও হর 5, এটারও হর 5, তাহলে লসাগুও 5 হবে। তো লসাগু 5। এবারে প্রথম ভগ্নাংশ হর 5 দিয়ে লসাগু 5কে ভাগ দিব, তাহলে একবার হবে 5 একে 5 1, আর ভাগফল 1 দিয়ে 7কে গুণ দেবো, 7 একে 7, বিয়োগের বিয়োগ, আবার 5 দিয়ে 5-এর ভাগ, ভাগফল 1 হবে 5 একে 5, তো 1 দিয়ে 4কে গুণ, 4 একে 4। তো এই 5-এর 5, 7 থেকে 4 বিয়োগ করলে 2, তাহলে 5 ভাগের 2, এটাই হবে উত্তর। তারপরে 11 নম্বর যে অঙ্কটা আছে 3 বিয়োগ 4 ভাগের 3। তো আমরা এখন যে অঙ্কগুলো এতক্ষণ সমাধান করলাম সবগুলো হচ্ছে ভগ্নাংশ ছিল, মিশ্র ভগ্নাংশ কিংবা অপকৃত ভগ্নাংশ, যাই হোক ভগ্নাংশ, কিন্তু এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তো আমরা এটাকেও ভগ্নাংশ রূপান্তর করতে পারি। তো 3-এর নিচে মনে মনে 1 আছে, 3কে যদি আমি 1 দিয়ে ভাগ দিই সেই 3ই হবে। তো এটা করার কারণ হচ্ছে যাতে একটা ভগ্নাংশ ফরম্যাট দাঁড় করতে পারি। তো বিয়োগের বিয়োগ 4 ভাগের 3। তো 1 এবং 4-এর লসাগু হচ্ছে 4, 4 একে 4। এবার 1 দিয়ে 4কে ভাগ দিলে 4 বাদ যাবে, 4 একে 4, আর 4 দিয়ে 3কে গুণ দিলে 3 4 12, বিয়োগের বিয়োগ। তো 4 দিয়ে 4কে ভাগ দিলে একবার যাবে, 4 একে 4, 1 দিয়ে 3কে গুণ দিলে 3 একে 3। তাহলে এটা হবে এই 4 4, 12 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 9, তাহলে উত্তর হবে 4 ভাগের 9। তো এবার হচ্ছে আমাদের 12 নম্বর যে অঙ্কটা সেটা হচ্ছে 6 ভাগের 7 বিয়োগ 4 ভাগের 1। তোমাকে 6 এবং 4-এর লসাগু বের করতে হবে। তো আমি যদি একটা সাইড দিয়ে করি এটা, তো এই সাইডটাতে হচ্ছে আমি একটা সাইড দিয়ে করে নিই 6 এবং 4-এর লসাগু। তো এই 6 আর 4-এর লসাগু যদি বের করি, এটা হবে এরকম 2 দিয়ে ভাগ দিলে 3 দুগুণে 6, 4-এর ভাগ দিলে 2 দিয়া 2 দুগুণে 4, তো এটা লসাগু হবে 2 গুণ 2 গুণ 3, তো 2 দুগুণে 4, 3 4 12, 6 এবং 4-এর লসাগু হচ্ছে 12। তো আমি লিখতে পারি 12। এবার এই প্রথম ভগ্নাংশ 6 দিয়ে 12কে ভাগ দিব, দুইবার যাবে, 6 দুগুণে 12, 2 দিয়ে 7কে গুণ, 7 দুগুণে 14, বিয়োগে বিয়োগ, 4 দিয়ে 12কে ভাগ দিলে 3 বার যাবে, 3 দিয়ে 1কে গুণ দিলে 3 একে 3, তাহলে এটা হবে 12, 14 থেকে 3 বিয়োগ করলে 11, তাহলে উত্তর হবে 12 ভাগের 11। তারপর 13 নম্বর যে অঙ্কটা আছে সেখানে হচ্ছে 2 সমস্ত 3 ভাগের 2 বিয়োগ 5 ভাগের 4। তো এটা মিশ্র ভগ্নাংশ, এটাকে আমাকে অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করতে হবে। তো এটাকে লিখতে পারি আমি, এই হর 3 ঠিকই থাকবে, 3 দুগুণে 6, 6 আর 2 8, তো 3 ভাগের 8 বিয়োগ 5 ভাগের 4। তো 3 এবং 5-এর লসাগু হচ্ছে 3 5 15। তো এবার লসাগু 15কে প্রথম ভগ্নাংশ হর 3 দিয়ে ভাগ দিব, 3 দিয়ে 15কে ভাগ দিলে 5 বার যায়, সে 5 দিয়ে আবার 8কে গুণ, 5 8 40, বিয়োগের বিয়োগ, 5 দিয়ে 15কে ভাগ দিলে 3 বার যাবে, 3 4 12। তো 40 থেকে 12 বিয়োগ করলে 15 15, আর 40 থেকে 12 বিয়োগ করলে হবে 28। 10 থেকে 2 দিলে 8, হাতে আছে 1 1 2, 4 থেকে 2 দিলে 28, তাহলে উত্তর হবে 15 ভাগের 8। তারপর 15 নম্বর যে অঙ্ক আছে, তো এখানে দুইটাই হচ্ছে মিশ্র ভগ্নাংশ, এগুলোকে আমাকে অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করতে হবে। তো আমরা করবো এটা, এই 12 হর ঠিকই থাকবে, 3 12 36, 36 আর সাথে হচ্ছে 43, তাহলে এটা হবে 12 ভাগের 43 বিয়োগ এই 6 ঠিক থাকবে, 6 একে 6 যোগ 5, তাহলে 6 ভাগের 11। তো এখানে 6 দিয়ে 12কে ভাগ দেওয়া যায়, তাহলে লসাগু হবে 12। তো এই লসাগু 12, তো আমরা চাইলে বের করে দেখাতে পারি অবশ্য লসাগু, যে 6 এবং 12 লসাগু কত হয়, 6 একে 6, 6 দুগুণে 12, তো 6 গুণ 2 সমান 6 দুগুণে 12। তো আমরা লিখতে পারি 12 একে 12 দিয়ে 12 দুগুণে একবার যাবে, 43 একে 43, 6 দুগুণে 12, 2 দিয়ে 11 দুগুণে 11 দুগুণে 22। তো 43 থেকে, তো এটা হচ্ছে 3 সমস্ত 12 ভাগের 7 বিয়োগ 1 সমস্ত 6 ভাগের 5। তো এই দুইটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, এগুলোকে আমার অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করতে হবে।
তো 12 হরে 12ই থাকবে, 3 12 36, 36 7 43, তাহলে এটা হবে 12 ভাগের 43 বিয়োগের বিয়োগ, আবার হর 6 ঠিকই আছে, 6কে 6 যোগ 5 তাহলে 11, তো 6 ভাগের 11। তো 12 এবং 6-এর লসাগু হচ্ছে 12, তো 12 দিয়ে 12-র ভাগ দিলে একবার যায়, 1 দিয়ে 43 গুণ দিলে 43 43, বিয়োগের বিয়োগ, আবার 6 দিয়ে 12-র ভাগ দিলে দুইবার যায়, 2 দিয়ে 11 গুণ দিলে 11 দুগুণে 22, তো 43 থেকে 22 বিয়োগ করলে হবে 21, আর নিচে আছে 12। তো এটা হচ্ছে আমি একটু ছোট করে লিখতে পারি, যেমন 12-রে 3 দিয়ে ভাগ দেওয়া যায়, 21-এরও 3 দিয়ে ভাগ দেওয়া যায়। তো 12-রে যদি আমি 3 দিয়ে ভাগ দিই 3 4 12, 21-এ 3 দিয়ে ভাগলে 3 7 21, তাহলে 4 ভাগের 7 এটাই উত্তর।